ব্যাকলাইট এখনো গাড়ির সাথে অরিজিনাল এবং দেখুন টয়োটা র্যাকটিসের লোগো দেওয়া আছে এবং পিছনে গ্লাসটাও অরিজিনাল। এবং এই সাইডে দেখুন চেসিস নাম্বার দেওয়া আছে এবং টয়োটার স্টিকার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই সাইডে ব্যাকলাইট অরিজিনাল গাড়ির সাথে।
তানভীর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ সংলগ্ন রিয়াজ কার সেন্টার, সাতরাস্তা, তেজগাঁও। আজকের ভিডিওতে নিয়ে আসলাম Toyota Ractis G package push start, model দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
যারা কম বাজেটে স্কুল ডিউটির জন্য তেলে চালিত গাড়ি খুঁজতেছে তাদের জন্য এই গাড়িটি বেস্ট একটা অপশন। আমি একটু গাড়ির সামনে হেডলাইট দেখাই, এই যে দেখুন এখন অরিজিনাল এবং ফগ লাইটও গাড়ির সাথে অরিজিনাল এবং শো গ্রিল দেখতেই পাচ্ছেন অত্যন্ত আকর্ষণীয় এবং ঢাকা মেট্রো গ ছাব্বিশ সিরিয়াল এবং এই সাইডে হেডলাইট প্লাস ফগ লাইট এখনও গাড়ির সাথে অরিজিনাল।
জি জি
এবং সামনে গ্লাসটা দেখুন, এই যে দেখুন টয়োটার লোগো দেওয়া আছে, অরিজিনাল গ্লাস এবং গ্লাসের সেন্সর দেওয়া আছে, এসি দিলে গ্লাস খোলা হবে না। এবং এই সাইডে দেখুন টায়ার প্লাস অ্যালয় রিম এখনো ফ্রেশ কন্ডিশনে আছে। এবং এই সাইডে দেখুন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং এই সাইডেও দেখতে পাচ্ছেন রেইনশিট প্লাস সাইড গ্লাস গাড়ির সাথে অরিজিনাল। এবং ভিতরে ইন্টেরিয়র দেখায়, এই যে দেখুন ব্ল্যাক ইন্টেরিয়র, এসি প্যানেলগুলো দেখুন এবং T V multimedia back camera all okay এবং অত্যন্ত ফ্রেশ একটি গাড়ি পার্সোনাল ইউজের।
জি জি
এবং দেখুন গ্লাসের চেসিস নাম্বার দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন।
জি
এবং দরজার প্যাডগুলো এখন অত্যন্ত ফ্রেশ এবং সিট কভার এবং সিলিংটা অত্যন্ত ফ্রেশ
জি
এবং টায়ার প্লাস অ্যালয় রিম fresh কন্ডিশনে পেয়ে যাচ্ছেন।
ওকে,
এবং পিছনে ব্যাকলাইট এখনো গাড়ির সাথে অরিজিনাল এবং দেখুন টয়োটা র্যাকটিসের লোগো দেওয়া আছে এবং পিছনে গ্লাসটাও অরিজিনাল। এবং এই সাইডে দেখুন চেসিস নাম্বার দেওয়া আছে এবং টয়োটার স্টিকার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই সাইডে ব্যাকলাইট অরিজিনাল গাড়ির সাথে এবং পিছনে ব্যাকডালাটা খুলে দেখাই, যেহেতু পনেরোশো সিসি গাড়ি তেলে চালিত, পিছনে হিউজ স্পেস দেখতেই পাচ্ছেন এবং কোনো খোলা কাটা মাইন নাই, সব কিছু অরিজিনাল।
জি জি
এই যে দেখুন অরিজিনাল স্টিকার লোগো সব দেওয়া আছে।
ব্যাকলাইট একদম অরিজিনাল ভাই, জয়েন্টগুলো ফ্রেশ,
জি, জয়েন্টগুলো একদম ফ্রেশ,
জয়েন্টগুলো একদম ফ্রেশ, হেডলাইট ব্যাকলাইট সব অরিজিনাল।
হেডলাইট ব্যাকলাইট গ্লাস সব অরিজিনাল এবং প্রত্যেকটা গ্লাসে চেসিস নাম্বার পেয়ে যাচ্ছেন। এবং এই সাইডে দেখুন বডিতে কোনো স্ক্র্যাচ, ডেন্ট পেন্ট বা কালারে কোনো কাজ নাই এবং টায়ার প্লাস অ্যালয় রিমগুলো অত্যন্ত ফ্রেশ, ইয়োকোহামা টায়ার দেখতে পাচ্ছেন। এবং এই সাইডের দরজার প্যাডও অত্যন্ত ফ্রেশ এবং ভিতরের সিট কভারগুলো অত্যন্ত ফ্রেশ। এবং সামনের ইন্টেরিয়রটা দেখাবো, ড্যাশবোর্ডটা দেখুন এবং পুশ স্টার্ট, জি প্যাকেজের গাড়ি, পাওয়ার স্টিয়ারিং, T V multimedia back camera all okay,
আচ্ছা, ওকে, একদম all option auto।
all option auto. এই সাইডে টায়ার প্লাস অ্যালয় রিমটা অত্যন্ত ফ্রেশ কন্ডিশন। আমি একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো, দেখুন একদম জাপান কন্ডিশন আছে, জাপানি স্টিকার সবগুলো দেখতে পাচ্ছেন। অরিজিনাল ভিভিটি ইঞ্জিন পনেরোশো সিসি এবং চেসিস মার্সেল সব একদম ফ্রেশ, একদম জাপান কন্ডিশন আছে সব কিছু।
আচ্ছা, এবং চ্যাসিস পার্সেন্ট ফ্রেশ।
যারা কম বাজেটে স্কুল ডিউটির জন্য গাড়ি খুঁজতেছে পনেরোশো সিসির, তাদের জন্য বেস্ট একটা অপশন। আমি আবারও মডেলটা বলে দিই, টয়োটা র্যাকটিস দুই হাজার এগারো মডেল, জি প্যাকেজ, ষোলোতে রেজিস্ট্রেশন, তেলে চালিত গাড়ি। এবং এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দাম আলোচনা সাপেক্ষে কমবে। ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।